কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন। চলেন আজকে আমরা কমলা গাছের দিকে যাব। এখানে বিভিন্ন ভ্যারাইটির কমলা গাছ আছে, দার্জিলিং আছে, চায়না ভ্যারাইটি আছে, তারপর আপনার MO8 আছে, তারপর সুইট ম্যান্ডারিং আছে, ক্লেমন্টিনেসা আছে, তারপর সানগুই নীল্য আছে, তারপর আছে আপনার ডাব্লিউ মার্কেট অফার, আরও কয়েকটা ভ্যারাইটি আছে। গাছগুলো কমলা গাছ থেকে কমলা ধরে আছে এবং কমলাগুলো বড় হচ্ছে, তাই ওদের খাবারের দিকে একটু খেয়াল রাখতে হয়, পানির দিকেও সবসময় খেয়াল রাখতে হয়। আর যেটা খেয়াল রাখতে হয়, শুকনো কোনো ডাল হয়েছে কিনা এবং কোনো ডাল শুকিয়ে যাচ্ছে কিনা, ডালটা তাৎক্ষণিক কেটে দিতে হয়। চলেন আমরা প্রথমে গাছের কমলাগুলো একটু দেখি কী অবস্থা। দারুণ অবস্থা, প্রচুর হয়েছে। এটা চায়না ভ্যারাইটি, তারপরও ঝরে যাচ্ছে কিছু, এটা নো প্রবলেম। আপনার যা হয়েছে তার অর্ধেক থাকলে এনাফ। আর এটা গাছের চেহারাও ভালো আছে, সব কিছুই ভালো আছে, কোনো প্রবলেম নাই। তবে মাঝে মাঝে কিছু ডাল যেরকম শুকিয়ে যায় আপনার, এই যে দেখেন এই ডালটা শুকিয়ে যায়, তাই ডালটা আগেই কেটে দিতে হয়। এবং যখন কাটবেন তখন কাঁচা অংশ দেখে কাটবেন অবশ্যই। এটার অবস্থা কি? এটা দার্জিলিং ভ্যারাইটি, প্রতি বছরেই দারুণ ফলন হয় এবং ফল পরিপূর্ণ পাকার আগে ফল শেষ হয়ে যায়। একটা একটা করে সবাই টেস্ট করতে ফল পরিপূর্ণভাবে পাকার আগেই ফল শেষ হয়ে যায়, যার কারণে কখনোই ঠিকমতো স্বাদ টেস্ট করা হয়নি। কিন্তু এবার ইনশাল্লাহ রেখে দেবো, চেষ্টা করবো যাতে ফলটা পরিপূর্ণভাবে পাকাতে পারি। আর গাছটা দেখেন, গাছটা সব কিছু ঠিক আছে, ওর স্বাস্থ্য ঠিক আছে, কোনো ধরনের রোগ বালাই নাই। ওর একটা ঝরে যাবে, দেখছেন এটা, এই যে অনেক হয়েছে, ঝরলে মন খারাপ হয় না, যা হয়েছে তাই এনাফ। আর ওর প্রথমত খাবারের দিকটা বলি, দাঁড়ান, ওর একটা ডাল আছে, ওটা কেটে দিতে হবে। ওই যে সাইডে দেখছেন ডাল শুকিয়ে যাচ্ছে। তো প্রথমত খাবার সম্পর্কে কিছু কথা বলি, যেমন ওকে তরল খাবার দিয়ে যান যদি পারেন আপনার 15 দিন পর পর। তরল খাবারের মধ্যে আপনি খৈল, সরিষার খৈল, কলার খোসার পানি দিতে পারেন। যেহেতু গাছে ফলন আছে, কোনো ধরনের রাসায়নিক খাবার এই মুহূর্তে দরকার নাই। তবে মাঝে মাঝে দু একটা ইউরিয়া দিতে পারেন, কয়েকটা পানির সাথে। যখন গাছে পানি দিবেন তখন হয়তো একটা গাছের জন্য 4টা দানা দিয়ে দিতে পারেন, তাতেও গাছের গ্রোথ বাড়বে। আর 15 দিন পর পর যদি পারেন খৈল ভিজানো পানি দিবেন, তাহলে কমলাগুলো দ্রুত বড় হবে, গাছের গ্রোথও বেড়ে যাবে। দেখছেন এটা আবার নতুন করে ফুল আসছে, এটার নাম আপনার সুইট ম্যান্ডারিং। অসাধারণ, দেখেন কমলা ঝুলে আছে কতগুলা, তার ভিতরে আবার নতুন কুশি মানে ফুল, ওর নতুন কুশি ছাড়তেছে এবং ফুল আসতেছে। এই যে প্রত্যেকটা ডালের মাথায় মাথায় দেখেন, তার মানে ও আরও ফল সেট হবে। এত ফল ও টিকবে কিনা জানি না, তারপরে টিকবে, হয়তো ফলের সাইজ ছোট হয়ে যাবে। যেমন ওদের খাবার দেওয়া হয়েছে 15 থেকে 20 দিন আগে লাস্ট খাবারটা দিয়েছিলাম তরল খৈল ভিজানো পানি, তারপর আর খাবার দেওয়া হয় নাই। তবে আবার খৈল ভিজানো পানি ওদের জন্য তরল খাবার রেডি হবে। দেখেন এটা শুকনো ডাল, কমলা গাছ এরকমই, অনেক যত্ন করার পরও তারপর আস্তে আস্তে ধীরে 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 কিছু ডাল মারা যায়, নতুন কিছু ডাল হয়, এরকমই চলতে থাকবে। এটাও দার্জিলিং ভ্যারাইটি। এখানে দার্জিলিং ভ্যারাইটি 1 2 3 4 5 6 7 8টা গাছ আছে দার্জিলিং ভ্যারাইটি। চলেন এবার এটা যায়, এটাও চায়না ভ্যারাইটি। এটাও ঠিক আছে, কয়দিন আগেই ছত্রাকের ওষুধ দেওয়া হয়েছে, ছত্রাকের চিহ্ন দেখতে পাচ্ছেন। কারণ বৃষ্টির পরে অবশ্যই ছত্রাক ও পোকামাকড়ের ওষুধ দিতে হয়, কারণ নাহলে আপনার কমলাটি নষ্ট হয়ে যেতে পারে। এটাও দারুণ আছে, এটাও চায়না ভ্যারাইটি, অসাধারণ হয়েছে। এবার আসি এটাই দেখেন, এটার অবস্থা কি, এটা দারুণ অবস্থা এবং নতুন পাতাও ছাড়তেছে এবং সাথে গাছে ফলও আছে, ফলেরগুলো দেখতেও সুন্দর, মাশাআল্লাহ দারুণ ফল হয়েছে অনেকগুলো। আগের ফলটা দেখি, কখনো ঠিকমতো চোখ দিয়ে দেখি না, সময় পাই না। ওই যে ভিতরে আছে, দেখাচ্ছি। অসাধারণ হয়েছে। ওর নাম ক্লেমন্টিনেসা। ওখানে আরেকটা আছে ক্লেমন্টিন তার্টিভো, ওটার ফলন কম হয়েছে, কিন্তু ক্লেমন্টিন এসা এটার ফলন অনেক ভালো হয়েছে, ভালো চেয়ে ভালো হয়েছে, অসাধারণ হয়েছে বলা চলে। গাছটা দেখতেও সুন্দর এবং ওর চেহারাও সুন্দর এবং গাছের গ্রোথ ভালো, এই জন্য কমলাগুলো ঝরে আসে, নাহলে এতদিন ঝরে যেত। আপনার গাছের গ্রোথ ঠিক রাখতে হবে, গাছের শক্তি ঠিক রাখতে হবে, তাইলে আর কমলা ঝরবে না।
সেক্ষেত্রে আপনার খাবারের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আর পানির দিকে বিশেষ। দেখছেন শুকনো ডাল, শুকনো ডাল সবসময় কেটে দিবেন, গাছেই রাখবেন না, ও দিন দিন বেড়ে যাবে। এটা দার্জিলিং ভ্যারাইটি, এটাও দার্জিলিং ভ্যারাইটি। এটা অসাধারণ ফলন হয়েছে, আপনার গিজ গিজ করে ফলে, যেদিকে তাকায় সেদিকেই ফল। মাটি কিন্তু বেশি না, দেখছেন কি পরিমাণ মাটি, ঝুড়িরও পুরা ভরা না, কিন্তু ফলন দুর্দান্ত। গাছটা কত বড়, আর বয়স 3 বছর। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। পাতাগুলো ঠিক আছে, কোনো ধরনের পোকা আক্রমণ হয় নাই এখনও। কোনোভাবে দেখেন যদি পাতায় পোকা আক্রান্ত হয়ে গেছে, তার সাথে সাথে ওষুধ দিয়ে দিবেন পোকামাকড়ের। এটাও দারুণ হয়েছে, এটাও দার্জিলিং কমলা, দারুণ আছে। এটা দেখেন ডাব্লিউ মার্কেট অফার, আর একটা ফল টিকে আছে এবং আবার নতুন করে ফুল আসতেছে, দেখছেন? এটা সবসময় ফুল আসে, নতুন কুশি মানে মাথায় একটা ফুল থাকবে। এই যে দেখেন নতুন করে ফুল আসছে এগুলো। এটা দুটো ফল খেয়েছি গত সিজনে। ওর বয়স 1.5 বছরের কাছাকাছি, 1.5 বছর হয় না, একটু কম আছে। প্রথম যখন ওকে ছাদ বাগানে এসে রোপণ করে দিই তখন এই দুটা ফল হয়েছে। তো ও ভালো আছে এবং আশা করি সামনের বছর দারুণ ফলন দেবে। ওইটাও চায়না ভ্যারাইটি, এটাও চায়না ভ্যারাইটি, এটা দার্জিলিং ভ্যারাইটি। এটা দেখছেন কি পরিমাণ ডাল শুকাচ্ছে, বড় একটা ডাল শুকিয়ে গেছে। ওটা দুটোতে কমলা ছিল, ঝরে গেছে। ওইটাও চায়না ভ্যারাইটি। তবে চায়না ভ্যারাইটির মধ্যে কিছু অস্বাভাবিক আবার কাজ হলো এই গাছটার ভিতরে আপনার এখনও ফুল ছাড়বে, এখনও কমলা হবে, ছোট বড় মাঝারি সব ধরনের কমলা আছে। দেখেন এই যে এগুলো বড়, এগুলো আবার একটু ছোট, আবার আছে নতুন ফুল আছে এবং আবার একেবারে ছোট আছে।
ছোটোগুলা কই? এই যে ছোট, সব ধরনের কমলা আছে। এর আগে বড় কমলা ছিল, ছিঁড়ে খেয়ে ফেলেছি। এরা সব সময় কমলা হয় এবং একটা দুটো হতেই থাকে, হতেই থাকে এবং সিজনালে প্রচুর পরিমাণে হয়। দেখেন এই যে আবার নতুন করে ফুল আসতেছে, অসাধারণ ফুল আসতেছে। তো প্রচুর কমলা হয়, প্রচুর ঝরে যায়, তারপর অনেক ফল টিকে যায় এবং দারুণ হবে। এটার নাম ছানগুই নীল্ল, এটাও দারুণ হচ্ছে। 2 4 6 7 8 9 10টা কমলা আছে এটায়, 10টা 11টা। ছানগুই নীল্ল, এটা সম্ভবত মালটা না কমলা, এটারও সঠিক জানা নাই আমার। তো গাছটা সুন্দর আছে, দারুণ আছে, নতুন ডালও বের হচ্ছে, নতুন পাতাও বের হচ্ছে, তাই ও ঠিক মতো সুস্থ আছে এবং তাই ফলগুলো টিকে আছে, ঝরে নাই। যদি সুস্থ না থাকতো ফলগুলো ঝরে যেত। তারপর আসি MO8, ওর নাম MO8, দারুণ ফল হয়েছে। MO8-এর চেহারা খুব সুন্দর, অসাধারণ। দেখেন কত সুন্দর চেহারা, কেমন জানি একটা বিজলি বিজলি ভাব, দারুণ লাগে, দারুণ হয়েছে। আর এটা প্রচুর পরিমাণে ফুল আসে সিজনালি, প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, তাই ফলন নিশ্চিত, এটা আপনার ফলন হবেই। এটা চায়না ভ্যারাইটি। এটা গাছটা অসুস্থ ছিল, অসুস্থ মোটামুটি এখন সুস্থ এবং কিছু কমলও আছে, ধরে আছে এবং যা টিকে আছে তা টিকে গেলে অনেক দারুণ হবে। এটা দার্জিলিং ভ্যারাইটি, এখানে বড় একটা ডাল শুকিয়ে গেছে, দু হাত লাগবে ওটা কাটতে, যাই হোক পরে কেটে দেব। এটাও দারুণ ফল আছে, অসাধারণ হয়েছে। এনাফ, এগুলো থাকলে এনাফ। এটা চায়না ভ্যারাইটি, এটা চায়না অন্য পদের ভ্যারাইটি। এটা একটু টক টক লাগে সবসময়, কিন্তু আমার বাগানে কখনোই এটা থাকে না, পড়ে থাকে না, যে পায় তখনই খেয়ে ফেলে এবং নিচে পড়ে থাকলেও খেয়ে ফেলে। তাই এটা গাছটাকে রেখে দিছি এবং গাছটাকে টেবিল আকৃতির একটা শেপ দিছি যাতে ফলগুলো হয় ঝুলে থাকবে টেবিলের মতো, এবং চেয়ার দিয়ে বসে বসে খাবো। হ্যালো কমলা গাছ, আপনারা খাবার দেন 15 দিন পর পর, খৈল ভিজানো পানির সাথে কলার খোসা দিতে পারেন।
15 দিন পর পর দিয়ে যান এবং অল্প পরিমাণে মিশিয়ে, যেমন আপনার 40 লিটার পানির সাথে আধা কেজি খোল দেন, এনাফ। অতিরিক্ত দিলে হয়তো ছত্রাকের আক্রমণ হতে পারে, আপনার গাছও মরে যেতে পারে। সাবধানে দিবেন এবং অতিরিক্ত খোল কখনোই দেবেন না। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।